যারা ডাবল পাল্লায় হ্যান্ডেল লাগাইবো, লক লাগাইবো, তাদের জন্য এগুলো 28,500।
সম্পূর্ণ পিতল। আচ্ছা, 28,000 চাবি।
লিভারটাও সম্পূর্ণ পিতল, আর এই কালারটা সবসময় এরকমই থাকবে।
আচ্ছা,
আর এটা যে হ্যান্ডেলটা, এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান কোয়ালিটির,
ইটালিয়ান ব্র্যান্ডিং।
একদম কোয়ালিটিফুল। আর আপনার কাঠের সাথে একদম ম্যাচিং, দরজার সাথে একদম হ্যান্ডেলটাও তো কাঠের।
ওকে, এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 5,500 টাকা।
ওকে,
এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার মাত্র 680 টাকা।
608।
ভালো মানের কেউ চায় বা ভালো মানের যদি নিয়ে বিক্রি করতে চায়, তাহলে আছে এরকম আপনার সাদা আছে, অ্যান্টিক কালার আছে, কফি কালার আছে, গোল্ডেন কালার আছে। এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার 920 টাকা।
ওকে,
ভিতর সাইডে একটা নব, আপনি রুমে গেলেন, গিয়ে আপনি একটা নব মেরে দিবেন, আপনার চাবিও লাগবে না, চাবি ছাড়াই লক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়ে মাত্র 1450 টাকা, আপনার 1750 টাকা। এগুলোর দাম পড়ে মাত্র 950 টাকা। 6 চাবি 950 টাকা মাত্র। তাদের জন্য এগুলো আছে 950 টাকা মাত্র।
950 টাকা,
এসএস এর কবজা, ফুল এসএস এর কবজা, এগুলোর দাম পড়ে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
আর এই বলগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
ভাই এগুলা কেমন প্রাইস ভাই?
জি,
ভাই এটা কত?
এটার দাম পড়ে হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা। এটা কিসের ভাই? মেটালের?
এটা হচ্ছে আপনার crystal, Crystal metal.
Crystal metal.
হ্যাঁ, এরপর আপনার গ্লাস আছে, গ্লাস, এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার 480 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
দাম পড়ে মাত্র 160 টাকা।
ভাই
পরে মাত্র 130 টাকা।
ভাই এটা সাইজ আছে কয়টা ভাই?
এটার সাইজ আপনার 4 ইঞ্চি থেকে শুরু করে 36 ইঞ্চি পর্যন্ত।
4 ইঞ্চি থেকে 36 ইঞ্চি।
জি, গোল্ডেন চয়েস নিতে পারেন।
ওকে ভাই,
এগুলোর দাম পড়ে হচ্ছে 5500 টাকা।
5500 টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি জি, আজীবন গ্যারান্টি, চাবিগুলো সম্পূর্ণ পিতল।
ভাই এটা তো কালার আজীবন গ্যারান্টি। আসসালামু আলাইকুম। যারা ডোর লক বা হ্যান্ডেল যে কোনো আইটেম আপনারা নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মূলত আপনারা কি কি আইটেম হোলসেল বিক্রি করেন?
আমরা হচ্ছে হ্যান্ডেল লক, ডোর লক, কবজা, ছিটকেনি, এগুলো সবকিছু পাইকারি বিক্রি করি। হ্যান্ডেল লক ডিজিটাল আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, আপনাদের সহজ ঠিকানাটা?
আমার সহজ ঠিকানা হচ্ছে আমাদের হচ্ছে নবাবপুর খাড়ারি বাজার, এই স্টার হোটেলের পাশেই ঠিকানা, crown hardware.
স্টার্ট হলে Crown hardware. আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
Handle lock আমাদের আছে, হ্যান্ডেল লক, এই যে এগুলো হচ্ছে আপনার quality handle lock.
Handle lock, quality full, double safety.
জি, এগুলো Double safety.
আচ্ছা,
এগুলো নাবি চাবি সম্পূর্ণ পিতলের, একদম সম্পূর্ণ পিতল চাবির মাল, একদম কোয়ালিটিফুল।
ওকে
আর আপনার কাঠের সাথে একদম ম্যাচিং, দরজার সাথে একদম হ্যান্ডেলটাও তো কাঠের।
ওকে, এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
5500 টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি,
ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে আছে আপনার ডোর লক।
ডোর লক।
ডোর লক আছে এগুলো অ্যান্টিক কালার,
ওকে,
এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার মাত্র 680 টাকা।
680 টাকা।
জি।
ওকে, তারপরে
হচ্ছে আরও যদি কম দামে আপনার নিয়ে বিক্রি করতে চান, এরপরে ডোর লক আছে আপনার 440 টাকা।
440 টাকা। ওকে, তারপরে
তারপরে আরেকটু যদি ভালো মানের কেউ চায় বা ভালো মানের যদি নিয়ে বিক্রি করতে চায়, তাহলে আছে এরকম আপনার সাদা আছে, অ্যান্টিক কালার আছে, কফি কালার আছে, গোল্ডেন কালার আছে, এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার 920 টাকা।
ওকে,
সিকিউরিটি লক আছে, সিকিউরিটি লক আপনার দরজার নিচের সাইডে একটা এক্সট্রা সিকিউরিটি লক লাগাই যেটা, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 540 টাকায়।
540 টাকা। আচ্ছা
ছোট হ্যান্ডেল লক আছে, আপনার বেডরুমে যেগুলো লাগায় আর কি, বেডরুমে যেগুলো লাগায় এগুলো হচ্ছে বেডরুম লক বলে আর কি। ভিতর সাইডে একটা নব, আপনি রুমে গেলেন, গিয়ে আপনি একটা নব মেরে দিবেন, আবার চাবিও লাগবে না, চাবি ছাড়াই লক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়ে মাত্র 1450 টাকা।
1450 টাকা। ভাই এটা তো অটো লক।
অটো লক, হ্যাঁ অটো লক।
অটো লক মানে আপনার মনে করেন দরজা টানলেই লক হয়ে যাবে, আবার চাবি দিয়ে খোলা যাবে।
আর জি জি, আর এগুলোর চাবিগুলো সম্পূর্ণ পিতল।
আচ্ছা, পিতল।
জি,
ওকে, তারপরে ভাই
এগুলো আছে বড় সাইজের, এগুলো পড়ে হচ্ছে আপনার 1750 টাকা।
1750 টাকা। ওকে, তারপরে ভাই
যারা স্টিল গেটের লক চায়, স্টিল গেটের মধ্যে স্টিল গেটের অটো লক, এগুলোর দাম পড়ে মাত্র 950 টাকা। 6 চাবি 950 টাকা মাত্র। যারা কাঠের গেটের অটো লক ব্যবহার করতে চান, যাদের কাঠের গেটের মধ্যে অটো লক ব্যবহার করতে চান, তাদের জন্য এগুলো আছে 950 টাকা।
950 টাকা।
জি, 5 ইয়ার ওয়ারেন্টিও আছে,
আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে, হ্যাঁ, আপনার নষ্ট হলে দিয়ে দেবেন।
ওকে ওকে, তারপরে ভাই জি ভাই, তারপরে
তারপরে কবজা আছে, কবজা দাম মাত্র এসএস এর কবজা, ফুল এসএস এর কবজা, এগুলোর দাম পড়ে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। এটা
75 টাকায় একদম সম্পূর্ণ এসএস কবজা, না নন ম্যাগনেটিক কবজা, মরিচাও পড়বে।
এসএস ম্যাগনেট ধরবে না, আর মরিচাও পড়বে না। আচ্ছা, তারপরে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আছে আপনার পর্দার আইটেম,
ওকে,
পর্দার স্ট্যান্ড আছে ইন্ডিয়ান এই সকেটগুলোর দাম পড়ে মাত্র 95 টাকা।
ইন্ডিয়ান মাত্র 95 টাকা। ওকে, তারপরে
জি, আর এই বলগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, অনলি 80 টাকা।
মাত্র 80 টাকা। ওকে, পর্দার সাইডে লাগাই।
জি, পর্দার সাইডে লাগায় যেগুলো আর কি।
আচ্ছা,
আর এই ধরনের ক্যাপ আছে আপনার পর্দার পাইপের মাথায় লাগায়, যারা আপনার ক্যাপ লাগাইতে চান এসএসের ক্যাপ পাওয়া যায়, এই ক্যাপগুলোর দাম মাত্র 35 টাকা।
পাইপের মাথায় 35 টাকা। ওকে, তারপরে
আবার এগুলোর মধ্যে আবার চায়না ক্যাপ আছে, এগুলোর দাম পড়ে মাত্র 45 টাকা।
45 টাকা। ওকে,
স্ট্যান্ড, আপনি যদি কেউ যদি মোটা মোটা স্ট্যান্ড নিতে চায়, একবারে মোটা, 2.5 মিলি মাল, 2.5 মিলি মোটা, একদম মোটা, ফুল এসএস, এটার দাম পড়ে মাত্র 75 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 75 টাকা। ওকে, তারপরে ভাই, তারপরে এটার দাম কত ভাই?
এটার দাম পড়বো আপনার 280 টাকা।
280 টাকা। এটা পর্দার সাইডে লাগা
জি, এগুলো আপনার পর্দার স্টাইল চায়না সকেট, আপনার ক্রিস্টাল, একদম সম্পূর্ণটা ক্রিস্টাল, ডিজাইনটা খুবই সুন্দর, আপনার একদম খুবই সুন্দর।
সকেট ক্রিস্টালের।
যারা পাইকারি নিতে চান তারা নিতে পারেন, আর এটা খুবই সুন্দর লাগবে।
ওকে, আচ্ছা ভাই, তারপরে
তারপরে এই সকেটটা আছে আপনার, এটাও আপনার সম্পূর্ণ ক্রিস্টাল গোল্ডেন কালার, আপনার কালারটা খুবই সুন্দর, পিতলের মতো, আপনার গোল্ডেন শেড, খুবই ভালো লাগবে, ভালো লাগবে আপনার গ্লাসে লাগাইলে।
আচ্ছা, ওকে ওকে,
এটার দাম পড়ে হচ্ছে 280 টাকা।
280 টাকা ভাই। তারপরে আপনাদের তো এই জায়গায় হিউজ আইটেম আছে ভাই।
Huge item, huge item.
তারপরে এই যে হ্যান্ডেলগুলো যদি একটু প্রাইসটা বলতেন ভাই, মানে এটা কত ভাই?
এটার দাম পড়ে মাত্র 85 টাকা।
85 টাকা। ওকে, তারপরে এই যে এটা
জি, আর এই যে এইগুলোর দাম পড়ে হচ্ছে আপনার, এটার দাম পড়ে মাত্র 35 টাকা।
35 টাকা। ওকে, তারপরে এই যে এটা
এইগুলোর দাম পড়ে মাত্র 20 টাকা, 20 টাকা এগুলো পাওয়া যাবে।
20 টাকা। ওকে ওকে, তারপরে ভাই এই যে গর্জিয়াসের ভেতরে এইগুলা
গর্জিয়াসের ভিতরে এই হ্যান্ডেলটার দাম পড়ে অনলি 240 টাকা।
কত? 200, এইগুলা 240 টাকা ভাই। এই যে বড়টা
বড়টার দাম পড়ে হচ্ছে আপনার 1050 টাকা।
1050 টাকা। এই যে এইগুলা
এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা। ভাই এই জায়গা তো আপনাদের শুধু ক্যাটালগ আছে, মানে হিউজ আইটেম ভাই।
হিউজ আইটেম। জি
আবার এই যে পর্দার এই যে গর্জিয়াসের আইটেমের ভিতরে ভাই এগুলা কেমন প্রাইস ভাই?
জি জি,
ভাই এটা কত?
এটার দাম পড়ে হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা। এটা কিসের ভাই? মেটালের?
এটা হচ্ছে আপনার crystal, Crystal metal, হ্যাঁ।
Crystal metal. আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আপনার গ্লাস আছে, গ্লাস, এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা। এই পর্দার সাইডে এইভাবে লাগায়, তাই না ভাই?
হ্যাঁ, তারপরে এটা পেয়ে যাবেন আপনার 320 টাকায়, এটাও ক্রিস্টালের,
ওকে, 320 টাকা। ওকে ভাই, এগুলা কয় টাকা বললেন ভাই?
480 টাকা।
ভাই এটা 480 টাকা। এটা যদি আপনার মনে করেন মফস্বল এলাকার দোকানে হয়, এগুলো তো মিনিমাম 1000 টাকা নেবে।
অবশ্যই এটা তো বেচতে পারবে, আপনি 800-900 টাকা এমনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
আর এগুলোর দাম পড়ে আপনার 520 টাকা।
520 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা কত?
এটার দাম পড়ে হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা। তারপরে এই যে এটা, এটা ভাই প্রাকৃতিক মনে হচ্ছে একদম।
আর এগুলোর জি জি জি, একবার প্রাকৃতিক, এগুলো আপনার 380 টাকা রেট।
এটা কত? 380 টাকা।
জি, তারপরে এটা আছে আপনার মাত্র 125 টাকা।
125 টাকা। এই যে এটা,
তারপর আপনার এই গোল্ডেনটা আছে আপনার গোল্ডেন কালার, একদম সম্পূর্ণ পিতলের মতো। এটার দাম পড়ে হচ্ছে মাত্র 420 টাকা।
420 টাকা। এটা কত ভাই?
এটার দাম পড়ে হচ্ছে 380 টাকা।
380 টাকা,
তারপর আর একটা গোল্ডেন আছে, এটার দাম আপনার খুবই কম, মাত্র 280 টাকা। এই জি, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা ভাই, এটা মাত্র 280 টাকা। ওকে ওকে ভাই,
আর কেউ যদি আপনার স্ট্যান্ড লাগাইতে চায় কাপড় রাখার জন্য ওয়ালে, এগুলো লাগাইতে পারে।
তারপরে
এগুলোর দাম না না না, আজীবন কালার কিছু হবে না, কোনোটাই কালার কিছু হবে না।
এটা কালার যাবে না, আজীবন কালার যাবে। আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এটার দাম পড়ে হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা। ওকে, 360 টাকা।
এটা 360 টাকা।
তারপরে
আর স্ট্যান্ড আছে, স্ট্যান্ডগুলো
স্ট্যান্ড, এগুলো কত কত থেকে ভাই কত পর্যন্ত?
এগুলো হচ্ছে আপনার এই 40 টাকা থেকে শুরু।
40 টাকার থেকে শুরু,
আর ওইটার দাম পড়ে আপনার 260 টাকা।
260 টাকা, মানে 40 টাকা থেকে 260 টাকা।
জি
ওকে ভাই, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের বড় বড় লক আছে, যেগুলো ডোর লক ভাই।
জি জি, অনেক বড় বড়।
আপনাদের তো এই জায়গায় মানে হিউজ আইটেম আছে, মানে আইটেমের স্টক হিউজ স্টক আছে ভাই। ভাই আপনারা যে রেটে দেবেন এটা তো মনে করেন বাংলাদেশে এই রেটে কেউ দেওয়া পসিবল না,
জি, না না, এটা হচ্ছে আপনার পাইকারি, একদম সম্পূর্ণ পাইকারি, অনলি পাইকারি।
পাইকারি রেট।
শুধু
ভাই এই যে এই হাতরগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো হাতলগুলো হচ্ছে আপনার এই যে হাতলটা, এটার দাম পড়ে মাত্র 160 টাকা।
ভাই এত সুন্দর হাতর মাত্র 160 টাকা।
জি, আর এই হাতল, এই হ্যান্ডেলটার দাম পড়ে মাত্র 130 টাকা।
ওকে, 130 টাকা।
জি, না না, কালার কিছু হবে না, আজীবন আপনার কাঠের সাথে খুবই মানাবে।
এটা ভাই কালার আজীবন গ্যারান্টি।
এটার মধ্যে আবার ব্ল্যাক আছে, ব্ল্যাক।
ওকে ভাই, এটা সাইজ আছে কয়টা ভাই?
এটার সাইজ আপনার 4 ইঞ্চি থেকে শুরু করে 36 ইঞ্চি পর্যন্ত।
4 ইঞ্চি থেকে 36 ইঞ্চি।
জি,
ওকে ভাই, ভাই এটা বড় সাইজটা কত ভাই? এই গোল্ডেন
এটা বড় সাইজের দাম পড়ে মাত্র 380 টাকা।
এই হাতলটা 380 টাকা।
জি,
ওকে, তারপরে এই যে এইগুলা, এগুলা কত থেকে মানে কত থেকে কত পর্যন্ত আছে ভাই এটা রেঞ্জ?
এটার দাম পড়ে এগুলো আপনার যেরকম আপনি প্রাইস চাবেন, 100 টাকাও আছে, আর তারপর আরো কম দামে আছে, তারপর আরো বেশি দামে আছে,
100 টাকা, 200 টাকা, 300 টাকা, মানে যে যেরকম নেয় আর কি ভাই।
500 টাকা, 1000 টাকা, এরকম দামি হ্যান্ডেলও আছে।
মানে এই জায়গায়
আরো আর কোয়ালিটিফুল কিছু হ্যান্ডেলও আছে, এক একটা ক্রিস্টালের।
দামি হ্যান্ডেল, খুবই কোয়ালিটিফুল হ্যান্ডেলগুলো, খুবই কোয়ালিটিফুল
এগুলো হচ্ছে আপনার একদম সম্পূর্ণ ক্রিস্টাল।
ক্রিস্টাল ভাই।
জি জি, পাথরের।
ভাই এটা যদি একটু দেখাতেন ক্রিস্টালের গুলান,
এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্রিস্টাল, এটা পাথরের।
ক্রিস্টাল
হ্যাঁ, পাথরের, পাথর, এই পাথর বসানো।
প্রাকৃতিক পাথর এটা।
জি, এগুলোর দাম পড়ে হচ্ছে 550 টাকা।
এই ছোটটার দাম 550, 500।
ছোট টাকায় 550 টাকা এক পিস।
এটা কোন দেশের ভাই?
এটি সবই আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি,
ওকে ওকে ভাই, তারপরে ভাই এই যে এইগুলা কত ভাই?
এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার 320 টাকা, 4 ইঞ্চির দাম।
320 টাকা। ওকে ভাই, তারপরে আপনাদের তো এই জায়গায় মানে ডোর লকের বিশাল স্টক ভাই, মানে এই
জি জি জি, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পিতল।
জায়গায় যদি দেখানো যায় ভাই সব মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাহলে দু একটা যদি দেখাতেন।
এগুলো এগুলো আছে আপনার ইটালিয়ান কোয়ালিটির, ইটালিয়ান কোয়ালিটি সম্পূর্ণ গোল্ডেন।
হ্যাঁ,
যারা গোল্ডেন চয়েস তারা গোল্ডেন চয়েস নিতে পারেন।
গোল্ডেন
এগুলোর দাম পড়ে হচ্ছে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি জি, আজীবন গ্যারান্টি।
ভাই এটা তো কালার আজীবন গ্যারান্টি।
চাবিগুলো সম্পূর্ণ পিতল, লিভারটাও সম্পূর্ণ পিতল, আর এই কালারটা সবসময় এরকমই থাকবে।
চাবি আচ্ছা,
আর এটা যে হ্যান্ডেলটা, এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান কোয়ালিটির।
ইটালিয়ান ব্র্যান্ডিং করা ভাই।
জি, একবার ইটালিয়ান ব্র্যান্ডিং করে।
ওকে, সম্পূর্ণ পিতল। এটার দাম কত ভাই?
জি, সম্পূর্ণ 500।
৫,০০০, ৫,৫০০। তারপরে ভাই
আর যারা আরো দামি হ্যান্ডেল চায় তাদের জন্য আছে, এগুলো আছে সম্পূর্ণ পিতল, ২৮,৫০০।
২৮,৫০০। ভাই একটা দেখা যাবে?
জি, অবশ্যই দেখা যাবে।
এগুলো একটু হেভির ভিতরে ভাই, যেগুলো সম্পূর্ণ পিতল।
এগুলো হচ্ছে সম্পূর্ণ পিতল। যারা ডাবল পাল্লায় হ্যান্ডেল লাগাইবো, লক লাগাইবো, তাদের জন্য এগুলো ২৮,৫০০।
আচ্ছা, ২৮,৫০০।
জি, সম্পূর্ণটাই পিতল, কোনো ইয়া নাই, মিক্স নাই।
আচ্ছা, মিক্স নাই কোনো, সম্পূর্ণ পিতল ভাই।
হ্যাঁ,
তারপরে কত রেঞ্জ থেকে কত রেঞ্জ পর্যন্ত আছে এই জায়গায়?
এই জায়গায় ৮-১০ হাজার টাকা দামের আছে পিতলের, এই যে ১৫,০০০ টাকা আছে পিতলের, ১২,০০০ টাকা আছে, ১০,০০০ টাকা আছে পিতলের আছে।
আচ্ছা,
তারপরে আরো কম দামি আছে, এগুলো আছে গোল্ডেনের ভিতরে। এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার ২৪৫০ টাকা।
২৪৫০ টাকা। তারপরে ওই দিকের গুলা ভাই
জি, এইগুলোর দাম পড়ে হচ্ছে আপনার ৯,৫০০।
৯,৫০০।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের শপের সহজ লোকেশনটা আরেকবার যদি বলতেন।
সবচেয়ে সহজ লোকেশনটা হচ্ছে গুলিস্তান থেকে নেমে নবাবপুর আসবেন, নবাবপুর বিসিসি রোড স্টার হোটেলের পাশেই ঠাটারি বাজার, যেটা বলে ঠাটারি বাজার, নবাবপুর স্টার হোটেলের পাশে
Crown hardware.
Crown hardware ঠিকানা।
ওকে, ধন্যবাদ।